হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ি পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের জিমিচু পার্টি শাড়ি দেখাবো, রিয়েল স্টোনের খুবই গর্জিয়াস গর্জিয়াস শাড়ি দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন এবং প্রাইসটাও জেনে নিতে পারবেন। এখানে সেম ডিজাইনে কিন্তু প্রায় ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আননামী শাড়ি পক্ষ থেকে। একেবারে গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, একেবারে চমৎকার শাড়িটা। এটা আছে মেরুন কালার, এখানে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, ডিসপ্লে ওয়াই করেন। সেম শাড়িটা কিন্তু আপনার ছয়টা কালার হবে, একেবারে নতুন শাড়িগুলো, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। প্রথমে একটা মেরুন কালার শাড়ি দেখাবো, তারপরে বাদ বাকিগুলো ভাজে ভাজে দেখিয়ে দিব। শাড়িগুলো খুবই গর্জিয়াস থাকবে, আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। প্রাইসটা কিন্তু একেবারেই ধামাকা একটা অফার থাকবে, খুবই গর্জিয়াস একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটা, খুবই চমৎকার। আঁচলটা কিন্তু ডবল লেয়ারে থাকবে, খুবই গর্জিয়াস একটা শাড়ি। এখানে কিন্তু অল ওভার স্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িটা। এটা আঁচলের পোর্শন, আর এটা হবে জমিনের পোর্শন, সম্পূর্ণ জমিনে কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, লতানো কাজ করা বডিতে, দুই পাশে পাটটা কিন্তু সেম থাকবে, সমান, পুরো শাড়িতে গর্জিয়াস কাজ করা থাকবে, খুব সুন্দর শাড়িগুলো। আর সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন, ব্লাউজ পিসটা দেখা দেন আরিফ ভাই, খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটা। এই যে ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর শাড়িটা। আর কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, জিমিচু ফেব্রিক্সের উপর ফেব্রিক্সটা, পুরো শাড়িটা কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ শাড়ি খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ি পক্ষ থেকে, একেবারে রিয়েল স্টোনের কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র আট হাজার দশ হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার একটা প্রাইজে দিয়ে দিব, একেবারে প্রাইসটা কিন্তু শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সেম শাড়িটা পাঁচ থেকে ছয়টা, ছয়টা কালার হবে, ছয়টা কালারে কিন্তু খুব সুন্দর। তার ল্যাভেন্ডার কালার, এই কালারটা কিন্তু খুব চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। খুবই চমৎকার একটা কালার দেখাবো, এটা আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন, লাস্টে কিন্তু ব্লাউজ পিসের কাপড় দেওয়া আছে। এই কালারটা খুলেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন, একেবারে ধামাকা একটা অফার অফারে পেয়ে যাবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এটা সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। সি গ্রিন কালার, খুবই চমৎকার একটা কালার, অনেক গর্জিয়াস শাড়িটা। আট হাজার দশ হাজার টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো। আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র চার হাজার দুইশো টাকা, হোলসেল একটা প্রাইস চার হাজার দুইশো টাকা হলে আপনারা এই শাড়িগুলো নিয়ে পরতে পারবেন। বিয়েতে, রিসেপশনে, যে কোনো ওকেশনে এই শাড়িগুলো পরতে পারবেন। খুবই চমৎকার, ছয়টা কালার, ছয়টা কালার কিন্তু খুব সুন্দর। প্রাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে, একদম অফার প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, কালারটা কিন্তু খুবই চমৎকার, গোল্ডেন একটা কালার, খুবই সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা। দশ হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনার সেই পক্ষ থেকে মাত্র চার হাজার দুইশো টাকা, একেবারে অফার একটা প্রাইস। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, পিঁয়াজ টাইপের একটা কালার, খুবই সুন্দর কালারটা। যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিয়ে নিতে পারবেন। অফার প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা, একেবারে নতুন শাড়িগুলো। আঙুর কালারটা দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে। আর এগুলো কিন্তু একেবারে সফট একটা কাপড়, অনেক সফট একটা কাপড়, জিমিচু ফেব্রিক্স। যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিয়ে নিতে পারবেন। এটা আছে আঙ্গুর কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার দুশো টাকা। আপনার ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি, বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা। আমাদের আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আমাদের আরেকটি শপ হলো আলহেরা শাড়ি, এই বাই বারো নূর ম্যানশন দ্বিতীয় তলা। এখানে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।